প্রত্যেকে আমরা চাই না যে আমার নামাজটা যাতে করে নষ্ট না হয়, নামাজে কিভাবে একাগ্রতার সহিত বিনয়ের সহিত নামাজ পড়ব, এটা কে কে চান ইনশাআল্লাহ? হাত তোলেন দেখি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। তাহলে একটু মনোযোগ সহকারে শোনেন। মানুষের দুইটা সুরত, বলেন কয়টা সুরত? দুইটা সুরত। উপরের অংশকে বলা হয় শরীর। আমার সাথে বলেন, উপরের অংশকে কি বলে? শরীর। আর ভিতরে একটা অংশ আছে যেটাকে বলা হয় রূহ। যেটাকে বলা হয় কি? তাহলে মানুষের দুইটা রূপ, বলেন কয়টা রূপ? দুইটা রূপ। এক রূপ শরীর, আরেকটা রূপ হচ্ছে রূহ। একটা রূপ সুন্দর, মোটা তাজা, সুস্থ, উঁচা লম্বা, সব ঠিক আছে, কিন্তু তাকে আপনি দেখলে জিজ্ঞাসা করেন, ভাই তুমি তো খুব সুন্দর, তোমার মতো একটা ছেলে আমারও যদি আল্লাহ দিত, তোমার সব কিছু ঠিক আছে। কিন্তু সে আপনাকে বলে, ভাই আমার উঁচা লম্বা সুন্দর সব ঠিক আছে, কিন্তু ডাক্তার আমাকে বলছে আর আমার এক মাস টাইম আছে। বলেন কয় মাস? এক মাস। এটার কথা অর্থ কি? আপনি আমাকে উপরে দেখতেছেন আমি হৃষ্টপুষ্ট সুন্দর, কিন্তু আমার ভিতরটা নষ্ট হয়ে গেছে। আমার ডাক্তারে বলছে আমার কিডনির সমস্যা, আমার পেটে সমস্যা, আমারে ডাক্তার আর এক মাস টাইম দিছে, এক মাস পর হয়তো আমি দুনিয়া থেকে চলে যাব। তাহলে বলেছিলাম রূহ যদি মানুষের ভিতরটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তার কোনো মূল্য নাই। এরকম ভাবে বাহ্যিক দৃষ্টি দেখেন, দোকানে ফল বিক্রি করে কিংবা তরকারি কি বিক্রি করে, তরকারি কিনতে গিয়েছেন, তরকারিওয়ালা তরকারি বিক্রি করে, উপরে সুরতটা ভালো, কিন্তু অনেক সময় ভিতরটা কি থাকে? নষ্ট হয়। উপরে সুরত দিয়ে চলা, কিন্তু পরবর্তীতে এটার কোনো আর কি থাকে না, মূল্য থাকে না। মানুষের যেই মানুষটা একজন স্বামী তার স্ত্রীর জন্য, একজন বাবা তার সন্তানের জন্য, একজন সন্তান তার মায়ের জন্য ঘরে বয়ের না পাওয়ার কারণ ছিল, কিন্তু এই স্বামী, কিন্তু এই বাবা, কিন্তু এই ছেলের যখন ভিতরের রুহটা বাইর হয়ে যায়, এখন সে ঘরে সবাই ভয়ের কারণ হয়ে গেছে। স্ত্রী বলে যে আমার এই স্বামীকে তাড়াতাড়ি ঘর থেকে বের করো, কারণ তার ভিতরে যে রুহটা ছিল এই রুহটা এখন কি নাই। সুতরাং ভিতরে রুহ না থাকার কারণে তার এখন উপরে শরীরের কোনো মূল্য নাই। ভিতরে রুহ না থাকার কারণে এই আদরের সন্তান এখন বাবার রুহ না থাকার কারণে বাবার শুধু শরীরের কোনো মূল্য নাই। যেই বাবা, যেই স্বামী, যেই সন্তান ঘরে ভয় না পাওয়ার কারণ ছিল, স্ত্রী বলে তুমি না থাকলে আমি ভয় পাই, বাবা মা বলে সন্তান তুমি না থাকলে আমি ভয় পাই, যতদিন তুমি ছিলা ততদিন আমি ভয় পাই নাই, আর এখন যখন আমার ভিতরে রুহটা চলে গেছে, এখন নাতিও বলে আমার দাদাকে তাড়াতাড়ি বাইর করো, পুতের বউ বলে আমার শ্বশুরকে তাড়াতাড়ি বাইর করো, না হলে আমরা ঘরে থাকতে পারবো না। কি বলেন? তাহলে ভিতরের রুহর দাম আছে না নাই? আছে। এই রুহ থাকার কারণে উপরে শরীরের মূল্যায়ন সবাই করে। অনুরূপ ভাবে নামাজেরও দুইটা সুরত আছে। বলেন নামাজেরও কয়টা সুরত আছে? নামাজেরও দুইটা রুহ আছে। নামাজের কয়টা রুহ? দুইটা। একটা রুহ হলো বাহ্যিক, সূরা পড়তেছেন, কেরাত পড়তেছেন, নামাজ পড়তেছেন, সেজদা করতেছেন, তসবিহ জপতেছেন, এটা হচ্ছে আপনার বাহিরের রূহ। আরেকটা হচ্ছে ভিতরের রূহ, সেটা হচ্ছে আপনার একাগ্রতা, মনোযোগের সহিত নামাজ পড়া, রুকুটা ঠিক মতন করা, সেজদাটা ঠিক মতন করা। আমি আগে স্ত্রীর কাছে ছিলাম, এখন আমি নামাজে আসছি। আগে আমি দোকানে ছিলাম, এখন নামাজের টাইম হয়েছে, নামাজে আসছি। আগে আমি সালিশে কিংবা বিচারে ছিলাম, এখন আমি নামাজে আসছি। এক কথা, আমি দুনিয়ার অন্য জগতে ছিলাম, এখন আমি কোথায় আসছি? নামাজে আসছি। কিন্তু এই নামাজ আমার মন, আমি অল্প কিছুক্ষণের জন্য আসছি, আমি বলি ভাই একটু বসো, আমি নামাজটা পড়ে আসি। আমি নামাজে দাঁড়ালাম ঠিক, কিন্তু আমি ঠিক মতনই বাড়িতে আছি। আমি নামাজে দাঁড়ালাম ঠিক, ঠিক মতন আমি বন্ধু বান্ধবের কাছে আছি। আমি নামাজে ঠিক, ঠিক মতন আমি বন্ধুদের আড্ডাতে আছি। কিন্তু তুই কি হইলো, 10 মিনিট যে আমি নামাজ পড়লাম, 20 মিনিট যে আমি নামাজ পড়লাম, আমার তো ভিতরে রুহ যেটা একাগ্রতা, সেটা তো আমার কি নাই। অথচ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন, সফল কাম হয়েছে ওরা, ওই মুমিনেরা সফল কাম হয়েছে, কামিয়াব হয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের ভিতরে বিনয় অর্জন করেছে, একাগ্রতা অর্জন করেছে, তারা নামাজ পড়েছে যে তারা বলতেছে আল্লাহ আমাকে দেখতেছে, আমি আল্লাহর সামনে দণ্ডায়মান হয়েছি। এটা যারা এভাবে আল্লাহকে ভয় করে, জান্নাত আর জাহান্নামকে বিশ্বাস করে, হ্যাঁ আমি আগে আমার অন্য কাজে ছিল, এখন আমি নামাজে দাঁড়াইছি, আমার সব কাজ বাদ, আমার সব কাজ কি বাদ। যারা এই কথা বিশ্বাস করে নামাজ পড়তে পারে, পড়ে, তারা সফল কাম। তারা কি সফল কাম। এজন্য তো মসজিদে নববীতে একবার একজন সাহাবী খাল্লাদ ইবনে রাফি রাদিয়াল্লাহু আনহু, ইনি নামাজ পড়েছেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রসুলের সামনে গিয়েছেন, আল্লাহ রসুলের সামনে গিয়ে সালাম দিয়েছেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, ইরজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, হে আমার সাহাবী, তুমি যে দুই রাকাত নামাজ পড়েছ, তুমি আবার যাও, ওখানে ফিরে যাও, ফাসল্লি, তুমি নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, কেননা তোমার নামাজ হয় নাই। ফারাজা, রসুল ওই সাহাবী ফিরে গেলেন। হ্যাঁ, ফাসাল্লা, ইনি আবার দুই রাকাত নামাজ পড়লেন। কামা সাল্লা, আগে দুই রাকাত যেভাবে পড়ছেন এখনো দুই রাকাত কি ওইভাবে পড়ছেন। এরপরে সুম্মা জাআ, এরপরে রসুলের কাছে গেলেন। ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলকে গিয়ে সালাম দিলেন। ফাকালা লাহু ইরজি, রসুল আবার তাকে বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার যাও দুই রাকাত নামাজ পড়ো। ফাকালা লাহু ফিস সালিসা, রসুল আবার তৃতীয়বার একই কথা বললেন যে তুমি যাও নামাজ আবার পড়ো। কিন্তু ওই সাহাবী বললেন ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি মা আহসানা গায়রা হাযা ফাআল্লিমনি, হে আল্লাহ রসুল, আমি তো এর চেয়ে উত্তম নামাজ আর পড়তে পারি না, যদি এর চেয়ে উত্তম নামাজ হয় থাকে তো আপনি আমাকে শিখিয়ে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে নামাজ শিখিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি নামাজ শিখাই দিলেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনে কারিমে আল্লাহ বলেন, আকিমিস সালাতা লিজিকরি, তুমি নামাজ কায়েম করো আমার অনুসরণের জন্য, আমাকে স্মরণ করার জন্য। কিন্তু আমরা নামাজের ভিতরে কি নেই? আমাদের মনোযোগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমরা আজকে নামাজ পড়ি, আমাদের নামাজের হাত কোথায় থাকে, পা কোথায় থাকে, এটা আমাদের গুরুত্ব নাই। অথচ এক সাহাবী থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নকল করেন যে নাহা খালালি আন সালাস, নাহানি খালালি আন সালাস, যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস, তিনি বলেন, আমার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিন জিনিস থেকে নিষেধ করছেন। বলেন কয় জিনিস? সবাই বলেন কয় জিনিস? তিন জিনিস থেকে কি করছেন? নিষেধ করছেন। এক নাম্বার, আন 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 কারিকা, হ্যাঁ, যে তুমি নাকরা আন নাকরুকা নাকরা দিয়ে কি, যে তুমি মোরগের ন্যায় ঠুকুর দিবা না নামাজে। আমরা নামাজের ভিতরে সেজদা দেই না, দেই না, কিন্তু কার মতন দেই? মোরগ যেমন ঠোকর দেয় সেমন। ওয়ান উকাইয়া ইকাল কালবি, তুমি নামাজে কুকুরের মতন হাত বিছিয়ে সেজদা করবা না। ওয়ান আত্তারিশা ইফতিরাশাল সালাবি, তুমি শিয়ালের মতন, হ্যাঁ, বসবে না। আমরা মোরগের মতন ঠোকর দেই না, দেই না? কথা বলেন, দেই না, দেই না? দেই। আমরা কুকুরের মতন পা বিছাই বসি না, বসি না? বসি। আমরা শিয়ালের মতন বসি না, বসি না? বসি। অথচ রসুল কি করেছেন? আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু রসুলের বন্ধু, রসুল তাকে বলেছেন তুমি এই তিন কাজ করবা না। কত গুরুত্ব তারা নামাজের ভিতরে কি দিয়েছেন। এজন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম, হ্যাঁ, সাহুন, অনেক গুরুত্বপূর্ণ। যারা ধমকি রয়েছে, যারা নামাজের ভিতরে এলোমেলো থাকে, নামাজ পড়লাম কিন্তু নামাজটা কবুল হইল না, তাহলে তো এটা ভালো হইল না। আমাদের নামাজ আর সাহাবীদের নামাজ, সাহাবীদের নামাজ কেমন গুরুত্ব ছিল জানেন?
হাদিসের ভিতরে স্পষ্ট আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়ে জাতুর রেকা একটা যুদ্ধ থেকে আসার মুহূর্তে একটা পাহাড়ের উপত্যকায় দুইজন সাহাবীকে বলেছেন যে সাহাবীরা এখানে একটু ক্লান্ত হয়ে গেছে, তোমরা দুইজন পাহারা দিবা। একজন সাহাবীর নাম হচ্ছে আম্মার ইবনে ইয়াসির, আরেকজন হচ্ছে আব্বাদ বিন বিশর। এরা দুইজন সাহাবীকে পাহাড়ে পাহারা দেওয়ার জন্য রেখেছেন। দুইজন সাহাবী পাহারার জন্য যখন রেখেছেন, এই দুইজন সাহাবী পরামর্শ করলেন যে যদি আমরা দুইজন যদি একসাথে পাহারা দেই তাহলে তো একসাথে ঘুমাবো, ঘুমটা একসাথে চলে আসবে। এজন্য আমি একজন ঘুমাই, আরেকজন কি থাকি, জাগ্রত থাকি। একজন সাহাবী আম্মার ইবনে ইয়াসির তিনি ঘুমাইলেন, আর আব্বাদ বিন বিশর তিনি জাগ্রত ছিলেন। তিনি চিন্তা করলেন, যদি আমি জাগ্রত থেকে লাভ কি, আমি নামাজে দাঁড়াই যাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি কোথায় যাই? নামাজে দাঁড়িয়ে যাই। ইনি নামাজে দাঁড়িয়ে গেলেন। পিছ থেকে শত্রুরা মনে করলো যে এখানে তো দাঁড়িয়ে আছে কয়জন? একজন। তারা সুযোগ পাইল, বর্তমানে নেই রাইফেল ছিল না, তখন তীর ছিল। তীর নিক্ষেপ করলো, এক একটা তীরের পর তিনটা তীর এসে আব্বাদ বিন ইয়াসিরের, আব্বাদ বিন বিশরের পায়ে আঘাত লাগলো। কিন্তু এই সাহাবী নামাজের ভিতরে সূরা কাফ তেলাওয়াত করতে গেলে সূরা কাফের তেলাওয়াতের ভালোবাসায় ওই তীরের কথা স্মরণ ছিল না, পায়ে রক্ত পড়তে লাগলো। হঠাৎ করে যখন রসুলের কথা মনে আসছে, হায়রে আমারে তোর জিম্মাদারি দিয়ে দিছে, কিসের? পাহারাদার জিম্মাদার। পাহারাদারের জিম্মাদারের কথা মনে এসে তখন সে নামাজ ছাড়লো। আম্মার বিন ইয়াসির তার কথা মনে আসলে ইয়াসিরকে যখন জাগাইলো, তিনি এসে বলল যে তুমি আমাকে আগে জাগাবে কেন? তখন বলল যে আমি তো নামাজে দাঁড়াই গেছি, আমার কোরআন তেলাওয়াত আমার কাছে ভালো লাগতেছে, এই জন্য জাগাই নাই, কিন্তু রসুল যে দায়িত্ব দিছে এই দায়িত্বের কারণে আমার হঠাৎ মনে আসছে, নইলে আমি নামাজ ছাড়তাম না, নইলে আমি কি ছাড়তাম না, নামাজ ছাড়তাম না। সাহাবায়ে কেরামের নামাজের যে গুরুত্ব, আরেকটা কথা বলে আমি শেষ করব, যেহেতু আমাদের মেহমান চলে আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু, তিনাকে কেউ জিজ্ঞাসা করছে যে আমাকে নসিহত করেন, একটা নসিহত করেন। তিনি বলছেন যে নসিহতটা হচ্ছে কি, যে তুমি ইজা কুমতা ফি সলাতিকা, যখন তুমি নামাজ আদায় করবা, ফাসল্লি সলাতা মুয়াদ্দা, তখন তুমি তোমার নামাজকে মনে করবা যে এটাই আমার শেষ নামাজ। বলেন, এটাই আমার কি শেষ নামাজ। একজন আল্লাহর ওলি, তিনি আরেকজন আল্লাহর ওলির ব্যাপারে, হাতেম বলখি যাকে বলে, এনাকে জিজ্ঞাসা করছেন যে আপনি নামাজটা কিভাবে আদায় করেন? তিনি বলতেছেন যে আমি নামাজ আদায় করি, যখন আমি নামাজে দাঁড়াই এর আগে আমি উজুটা ভালো করে করি, তহারত পবিত্রতা ভালো করে অর্জন করি, কারণ আমি আমার আল্লাহর সামনে দাঁড়াবো। আমি কার সামনে দাঁড়াবো?